রাধে। ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের বস্ত্র কেন হরণ করেছিলেন? এই মাসে কাত্যায়নী ব্রত করছিলেন গোপীরা এক মাস ধরে। প্রতিদিন ভোরবেলা উঠে যমুনার জলে স্নান করে নদীর কিনারে বসে ওরা সব গোপীগণ মিলে কাত্যায়নীর পূজা আয়োজন করে। আর তারা সবার মনে একই উদ্দেশ্য যে ভগবান শ্রীকৃষ্ণকে ওনারা স্বামী রূপে পাওয়ার জন্য। আর এই কথাটা তো অন্তর্যামী ভগবান, উনি তো সব জানেন। এই কথাটা পরীক্ষা করার জন্য এই ভগবান শ্রীকৃষ্ণ সব গোপীদের বস্ত্র সরিয়ে নিয়ে কদম গাছের মধ্যে গিয়ে বসে রইলেন। গোপীরা স্নান করে উঠে কাপড় না পেয়ে বলছেন, এটাই তো কৃষ্ণের কাজ। তাই ওনাকে বলতে লাগলেন, হে কৃষ্ণ, অন্যায় করো না, আমরা জানি তুমি নন্দের মাননীয় পুত্র এবং ব্রজের সকলেই তোমাকে সম্মান করে, তুমি আমাদেরও অত্যন্ত প্রিয়, অনুগ্রহ করে আমাদের বস্ত্রগুলি আমাদের ফিরিয়ে দাও। এইভাবে গোপীরা অনুনয় বিনয় করতে লাগলেন। তারপর ভগবান গোপীদের মনের পরীক্ষা করার জন্য এইভাবে করছেন, মানে নিষ্কাম নিঃস্বার্থ প্রেম, গোপীদের প্রেমটা গাঢ় করার জন্য। যদিও গোপীরা সম্পূর্ণরূপে প্রবঞ্চিতা হয়েছিলেন, তাদের লজ্জা থেকে বঞ্চিতা হয়েছিলেন এবং খেলার পুতুলের মতো আচরণ করছিলেন, এবং যদিও তাদের বস্ত্রগুলি অপহৃত হয়েছিল, তবুও তারা কৃষ্ণের প্রতি অসূয়াভাবাপন্ন হননি, বরং তাদের প্রিয়তমের সঙ্গে মিলিত হবার এই সুযোগ লাভ করে তারা কেবল আনন্দিত হয়েছিলেন। মানে ভগবানের এটাই পরীক্ষা, তোমরা তো আমার কাছে আসতে চেয়েছ, তাহলে কতটুক তোমাদের মন সেটা আমি দেখব। নিঃস্বার্থভাবে লজ্জা, ঘৃণা, ভয় সব সরিয়ে যদি তোমরা আমার কাছে আত্মসমর্পণ করে আসতে পারো, তাহলে আমি তোমাদেরকে গ্রহণ করব। এটাই পৃথিবীর সব লোককে উপদেশ দিয়েছেন গোপীগণের মাধ্যমে, যেভাবে অর্জুনের মাধ্যমে গীতায় উপদেশ দিয়েছিলেন, এইভাবে এটাই ভগবান একটা উপদেশ দিয়েছেন, মানুষ তোমরা নিঃস্বার্থভাবে লজ্জা, ঘৃণা, ভয় সব ত্যাগ করে আমাকে ভালোবাসো। জয় শ্রী রাধে।